পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখিদের মধ্যে একটি হলো ছোট্ট বাবুই পাখি। এই ছোট্ট পাখিটি খুব যত্ন করে এমন নিখুঁত বাসা বানায় যা দেখে মানুষের বাড়ি বানানোর কৌশলও হার মানে। আজ আমরা জানব বাবুই পাখি কিভাবে বাসা বানায় আর কেনই বা এমন বাসা বানায়। বাবুই পাখির বাসা বানানো শুরু হয় বর্ষার ঠিক কিছুদিন আগ মুহূর্ত থেকে। প্রথমে ছেলে বাবুই পাখি একটি উপযুক্ত জায়গা বেছে নেয় বাসা বানানোর জন্য। এরপর সে ঘাস, খড় আর আঁশ দিয়ে ঝুলন্ত বাসার কাঠামো তৈরি করতে শুরু করে। এই বাসা ধাপে ধাপে তৈরি হয়। প্রথমে উপরের অংশ, এরপর লম্বা নল আকৃতির দরজা, সর্বশেষে ভেতরের আরামদায়ক কক্ষ তৈরি করে, যেখানে ডিম এবং বাচ্চা দেয়। বাবুই বাসা বানাতে ব্যবহার করে লম্বা শুকনো ঘাস, ধানের খড় এবং খেজুর বা তাল গাছের আঁশ। কখনো কখনো এরা নারকেলের আঁশও ব্যবহার করে। এরা নিজেদের ঠোঁট আর পা ব্যবহার করে ঘাসগুলোকে সুতোর মতো সেলাই করে ফেলে। একটি সম্পূর্ণ বাসা বানাতে বাবুই সময় নেয় প্রায় দশ থেকে আঠারো দিন পর্যন্ত। বাসা বানানোর মূল দায়িত্ব পুরোপুরি ছেলে পাখির হয়ে থাকে। ঘাস সংগ্রহ করে এবং পুরো বাসার কাঠামো তৈরি করে, দরজার নল বানায় এবং বাসাটি গাছের সাথে এমনভাবে বেঁধে দেয় যেন বাতাসেও না পড়ে। এক কথায় বলতে গেলে ছেলে পাখি হচ্ছে প্রধান ইঞ্জিনিয়ার। মেয়ে বাবুই পাখি শুরুতে দূর থেকে সব কিছু পর্যবেক্ষণ করে। বাসা যদি তার পছন্দ হয় তাহলে সে বাসার ভেতরে প্রবেশ করে এবং বাসার ভেতরের অংশ নরম করে আর ডিম পাড়ার জন্য জায়গা প্রস্তুত করে। আর যদি পছন্দ না হয় তাহলে সে বাসা বাতিল করে দেয়। তখন ছেলে পাখিকে আবারও নতুন করে বাসা তৈরি করতে হয়। আর তাদের এই অদ্ভুত ডিজাইনের বাসা তৈরির পিছনে আছে বড় একটি কারণ। সাপ, বানর এবং বড় পাখির হাত থেকে তাদের ডিম এবং বাচ্চাদের নিরাপদে রাখতেই তারা এমনভাবে বাসা তৈরি করে। লম্বা নল আকৃতির দরজা দিয়ে শত্রুরা সহজেই ভেতরে ঢুকতে পারে না। ঝুলন্ত থাকার কারণে বাসাটি বাতাসে দুললেও ভেঙে পড়ে না। বাবুই পাখি সাধারণত খেজুর গাছ, তাল গাছ এবং নারকেল গাছে বাসা বানায়, যা বেশিরভাগই হয় নদী বা পুকুরের ধারের কাছে, কারণ এসব জায়গায় শত্রুর আক্রমণ খুবই কম হয়। এই ছোট্ট বাবুই পাখি আমাদের দেখিয়ে দেয় আকার বা আয়তনে নয়, বুদ্ধি আর পরিশ্রমে হচ্ছে সবথেকে বড় শক্তি। প্রকৃতির এমন আরও আশ্চর্যকর গল্প জানতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।